ক্রিয়েট এ রিল ফ্রম নতুন আপডেট বন্ধুরা আবারও ফেসবুকে, এখনই চেক করে দেখুন আপনাকে আপনার ফেস বা প্রোফাইলে এই আপডেটটি দিয়েছে কিনা। যদি এই আপডেটটি দিয়ে থাকে তাহলে এখান থেকে দ্রুত করে একটি রিলস আপলোড করুন। কিভাবে করবেন চলুন সেই বিষয়গুলি আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, একটা ফেস বা প্রোফাইল থেকে আর্নিং করতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপডেটগুলো অ্যাকসেপ্ট করা অথবা আপডেটগুলো চেক করা। হ্যাঁ, আপনি যে ফেস বা প্রোফাইলটি ইউজ করছেন আপনার ফেস বা প্রোফাইলের গ্রোর উপরে ডিপেন্ডস করে প্রতিদিন কিন্তু আপডেট দেওয়া হয়। আর সেই আপডেটগুলো যদি আপনি অ্যাকসেপ্ট করে নিতে পারেন বা সেই আপডেটগুলো যদি আপনি ফিল আপ করতে পারেন, তবেই তো আপনি আপনার ফেস বা প্রোফাইলে খুব সহজে আর্নিং করতে পারেন, খুব সহজে এগিয়ে নিতে পারেন, খুব সহজে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটাও পেতে পারেন। অনেকে বলেন ভাই আমার 10,000, 15,000, 20,000 অডিয়েন্স রয়েছে, আমি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, অনেকদিন ধরে কাজ করছি, 2 বছর ধরে কাজ করছি। ভাই আমি আপনাকে বলবো রিল্যাক্স, একটু ঠান্ডা মাথায় আপনি ফেসবুকের আপডেটগুলো অ্যাকসেপ্ট করেন। আর আজকে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো যে আজকের এই আপডেট, যে আপডেটটা এসেছে, এই আপডেটটা এখনই চেক করে দেখুন আপনার ফেস বা প্রোফাইলে এসেছে। যদি এসে থাকে কোন নিয়মে আপনি একটি পোস্ট করবেন, কিভাবে করবেন, সে বিষয়গুলোই থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিও তৈরি করতে হবে না আপনাকে, আপনার ফেস বা প্রোফাইলে যে ভিডিও আপনি এর আগে আপলোড করেছেন জাস্ট ওই ভিডিও থেকে একটি পোস্ট আপনি করে দিতে পারেন। তবে সেই পোস্টগুলো করার কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এই স্ক্রিনটা দিকে ভালো করে একটু লক্ষ্য করে দেখুন এখানে কি রয়েছে। এখানে রয়েছে ক্রিয়েট এ, এখানে বলছে ক্রিয়েট করুন এ মানে একটি রিল ভিডিও। তো সেটা কিভাবে করব চলুন আমরা সেটা দেখে নিচ্ছি। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে জাস্ট আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা আপনাকে যে কাজটি করতে হবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে সি অল। তো আপনি যে কাজটি করবেন এখানে ক্লিক করবেন। তবে এখানে ক্লিক করার আগে একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন মে মাসের 19 তারিখ থেকে শুরু করে এই যে এখানে দেখতে পাচ্ছেন জুন মাসের 6 তারিখ পর্যন্ত এই পেজের রিচ কতটা ডাউন ছিল, মানে ভিউ কতটা ডাউন ছিল, মানে ভিডিও আপলোড করলে ভিউই হতো না। বাট মোটামুটি কিন্তু এখন একটু বেড়ে চলেছে। একটু লক্ষ্য করে দেখুন, এই যে 11ই জুন থেকে শুরু করে যে এখন ধীরে ধীরে একটু বাড়তেছে। এই জন্যই কিন্তু খুব সুন্দর একটি আপডেট দিয়েছে, আর সেই আপডেটটা আজকে আমরা অ্যাকসেপ্ট করব। এর জন্য যে কাজটি করতে হবে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন সিঅল, এখানে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু অনেকগুলো আপডেট রয়েছে। তার মধ্যে হচ্ছে কয়টা, এখানে 5টা আপডেট দেখতে পাচ্ছেন। প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে কন্টিনিউ your weekly challenge, এ সম্পর্কে ভিডিও আছে। তারপরেরটা দেখতে পাচ্ছেন কমেন্টে রিপ্লাই করতে বলছে 50টি। তারপরেরটা দেখতে পাচ্ছেন এই যে এখানে রয়েছে আপনার হচ্ছে ইনসাইটগুলো দেখতে বলছে, এখানে অনেকগুলো আপডেট রয়েছে। তো আমরা যেটা করব, আমাদের মূল যে আপডেটটি সেটা হচ্ছে এই যে লক্ষ্য করে দেখুন, এই যে এখানে রয়েছে লেখাটার দিকে যদি একটু ভালো করে লক্ষ্য করেন, এই যে এখানে রয়েছে create a reels from on, মানে এখান থেকে আপনাকে একটি রিলস তৈরি করতে বলছে। আর সেই রিলসটা আমরা কি করে তৈরি করব চলুন আমরা সেটা একটু জেনে নিই। এর জন্য আমরা যে কাজটি করব, আমরা জাস্ট এই এখানে একটা অ্যারো চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করব। আপনিও জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আসার পর এখানে আমি আপনাদেরকে কয়েকটি কথা বলে রাখি। যেমন এই পেজে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা হচ্ছে লাইভ আছে। তো আপনি ধরুন প্রতি মাসে যদি একটা করে থাকেন বা দুটো করে থাকেন বা তিনটা করে থাকেন, যে কটা লাইভ করেন সেই লাইভগুলো কিন্তু এখানে আপনার একটা একটা করে শো করবে, দেখাবে। তো আপনার সবচেয়ে যে লাইভটাতে বেশি লাইক এসেছিল, যে লাইভটাতে বেশি লাইক এসেছিল এবং যে লাইভটাতে সবচেয়ে বেশি ভিউ হয়েছিল সেই লাইভটা এখানে সাজেস্ট করবে। তো আপনাকে যেটা করতে হবে, সেই লাইভ থেকে একটি রিলস তৈরি করতে হবে। কিভাবে করবেন আমি দেখাচ্ছি আপনাকে। এর জন্য বন্ধুরা যে কাজটি করবেন, প্রথমে তো আপনি এই যে এখানে যে লাইভটি রয়েছে লাইভের উপরে একটি ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই লাইভের উপরে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধু আমি আপনাদেরকে একটু বলতে চাই, দেখুন রিলস ভিডিও, ফেসবুকের রিলস ভিডিও কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন এই যে এখানে 90 সেকেন্ড, মানে 15 সেকেন্ড থেকে শুরু করে 90 সেকেন্ডের মধ্যে আপনাকে ফেসবুকের রিলস তৈরি করতে হবে। তো এখানে বলছে যে আপনি 15 সেকেন্ড থেকে শুরু করে 90 সেকেন্ডের মধ্যে আপনি সেই লাইভের যে কোনো একটা অংশ সিলেক্ট করতে পারেন। এখান থেকে আপনি সেটা সিলেক্ট করতে হবে। কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে একটি অ্যারো চিহ্ন দেখছেন, এটাকে যদি এদিকে টান দেন তাহলে এটা ছোট হবে, এই পাশেরটা কিন্তু এদিকে টান দিলে এটা ছোট হবে। তার মানে আপনার লাইভে যেখানে যেটা সবচাইতে ভালো কথা ছিল বা যে অপশনটা আপনি নিতে চান জাস্ট ওই অপশনটুকু সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে নেক্সট, তো আপনি জাস্ট এই নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমিও জাস্ট বন্ধুরা দেখতে পাচ্ছেন এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আসার পর প্রথমে তো গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি যে লাইভটা করেছেন সেই লাইভে কি বিষয়ে আলোচনা করেছিলেন সেই বিষয়টা আপনি এখানে লিখতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু আপনাকে সেই বিষয়টা লিখতে হবে। আর এই ভিডিওতে কোনো ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না বা এই ধরনের কোনো হ্যাশট্যাগ ব্যবহার করার প্রয়োজন নেই। তো আপনি যেটা করবেন এখানে সেই বিষয়টা লিখবেন যে লাইভে আপনি যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলেন। ধরুন আপনি লাইভে হচ্ছে ফেসবুক বিষয়ে আলোচনা করেছেন বা ইউটিউব বিষয়ে আলোচনা করেছেন বা বন্ধুদের কমেন্ট নিয়ে আলোচনা করেছেন বা আড্ডা দিয়েছেন, সবগুলো বিষয় যে কোনো একটা আপনি এখানে লিখবেন। লেখার পরে যে কাজটি আপনাকে সর্বপ্রথম করতে হবে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু your story, এই সেটিংসটা তো আমি প্রায় সময় আপনাদেরকে বলি, আমাকে যারা ভালোবাসেন তারা কিন্তু জানেন এই সেটিংসটা সম্পর্কে।
এটা আপনাকে মাস্ট বি অন করে দিতে হবে, এটা একদমই অন করে দেওয়াটা খুব জরুরি। তার পরবর্তীতে যেটা করতে হবে বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ইনেবল রিমিক্স যে অপশনটা রয়েছে এটাও আপনার অন করে দেবেন। এটা অন করে দেওয়াটাও খুব গুরুত্বপূর্ণ, এটা আপনার অন করে দেবেন। দেওয়ার পরে যে কাজটা করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কন্টেন্ট your reels two, এই যে এখান থেকে মানে এটা হচ্ছে লাইভ থেকে আপনি করছেন, এই জন্য আপনি জাস্ট এই অপশনটাকে আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পর যে কাজটি করবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু একটা অপশন রয়েছে, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে আমি যদি ভালো করে একটু দেখাই, এই যে শেয়ার রিল, এই শেয়ার রিলে ক্লিক করে আপনি এই ভিডিওটি আপলোড করে দেবেন। তবে একটা কথা আমি আপনাদেরকে আগে একটু বলে নেই, দেখুন আমরা যারা ফেস বা প্রোফাইলে কাজ করছি, আমরা যারা নতুন ইউজার রয়েছি, আমাদের প্রত্যেকটা ইউজারদেরকে এই আপডেটগুলো লক্ষ্য করাটা খুব জরুরি। আমরা অনেকে আছি ফেসবুকে কাজ করে যাচ্ছি, অনেকদিন ধরে কাজ করছি, কিন্তু আমাদেরকে কি আপডেট দিচ্ছে, কি জানান দিচ্ছে ফেসবুক থেকে, এগুলো আমরা না জেনে কাজ করি, শুধুমাত্র ভিডিও আপলোড করে যাই। না ভাই, এমনটা করা যাবে না। ভিডিও তো আপলোড করবেন, পাশাপাশি আপনাকে কি আপডেট দিচ্ছে সে আপডেটের দিকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর সে আপডেটগুলোতে যদি লক্ষ্য রেখে আপনি কাজ করতে পারেন, তবে আপনিও পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজে।